এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপনের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের খ্যাতনামা অধ্যাপক, বিশিষ্ট শিক্ষাবিদ doctor A B M Siddiqur Rahman Nizami স্যারকে। বক্তব্য নিয়ে আসছেন doctor A B M Siddiqur Rahman Nizami.
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। মুহতারাম মুআজ্জাজ সদর মজলিস, উপস্থিত মাশায়েখ আযম, উলামায়ে কেরাম, উপস্থিত সুধীমণ্ডলী, আমি আসলে এখানে বক্তৃতা করার জন্য আসিনি, আমি শুনতে এসেছি আর দোয়া নিতে এসেছি। আমি খুব সংক্ষেপে দুটো কথা বলে আমার কথা শেষ করব। আজকে আমি প্রথমেই অত্যন্ত আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আজকের এই মাহফিলের আয়োজকদেরকে। তারা ইতোপূর্বেও আয়োজন করেছেন, আমারও এক দুবার আসার সৌভাগ্য হয়েছিল। আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে এই আয়োজনের মাধ্যমে এদেশে হকপন্থী তরিকা তাসাউফপন্থীদের একটি ঐক্য সংহতি হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আজকে শর্ষিনা পীর সাহেব এসে গেছেন। আমি মনে করি এর মাধ্যমে আজকে আমরা যার স্মরণে এখানে একত্রিত হয়েছি, সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাই, তার সম্পর্কে বেশি কথা বলার নাই, আমার শুধু একটাই কথা, তিনি তিন চারজন মানুষ রেখে গেছেন, তারাই আজকে উপমহাদেশে রাজ করছেন, রাজত্ব করছেন, তাদের রাজত্বই চলছে। কি মাদ্রাসা, কি মসজিদ, কি হকপন্থী দরবার, সুন্নাপন্থী দরবার, বেদাতমুক্ত দরবার, সুন্নতের উপর পরিচালিত হয় এমন দরবার যদি আমরা খুঁজি, ছোট হোক বড় হোক, এই উপমহাদেশে একমাত্র সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির মাশরাবগুলোই সেই সুন্নার উপরে আছে। তার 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 প্রধান খলিফাদের দুজন, দুজনের নামই নূর মোহাম্মদ। একজন সৌভাগ্যক্রমে আমাদের দেশের বাংলাদেশের নূর মোহাম্মদ নিজামপুরী রহমতুল্লাহ আলাই, আরেকজন ভারতের নূর মোহাম্মদ জানজানবী রহমতুল্লাহ আলাই, আরেকজন বাংলাদেশেই সমাহিত হয়েছেন, বাংলাদেশকেই ওনার শেষ মাকাদ হিসাবে গ্রহণ করেছেন কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাই। এই তিনজনকে বাদ দিলে সুন্নাপন্থী কোনো দরবারের অস্তিত্ব খোঁজা খুবই কঠিন হবে, কোনো না কোনো সমালোচনা তারা বিদ্ধ। কিন্তু এই তিনটি মাশরাব আমার বিবেচনায় সুন্নাতকে আঁকড়ে থাকার জন্য প্রাণপণ প্রয়াস চালিয়ে যাচ্ছেন। আল্লাহ তাদেরকে তৌফিক দান করুন।
কারণ নূর মোহাম্মদ নিজামপুরি, সুফি ফতে আলী ওয়াইসি, ফুরফুরার মুজাদ্দিদে জামান আবু বকর সিদ্দিকী রহমাহুল্লাহর মাধ্যমে এদেশে শর্ষিনা, সোনাকান্দা সহ আরও যে সকল দরবার আছে, এদের দিকে তাকিয়ে দেখি আমরা, তাদের দরবারগুলো, তাদের কর্মপদ্ধতি আল্লাহর রহমতে সুন্নার উপরে নির্ভরশীল। সুন্নাপন্থী দরবারগুলো এখনও দ্বীনের দাওয়াত দিয়ে যাচ্ছেন। তারপরে কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইয়ের এখানে খুব প্রজ্জ্বল সাহেব কেবলা ফুলতলি, তার সন্তানরা আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ দেশে দ্বীনের দাওয়াত দিচ্ছেন, সুন্নার উপর তারা আছেন। নূর মোহাম্মদ জানজানবী রহমতুল্লাহ আলাই যিনি, আমরা অনেকেই, আমি প্রথমে জানতাম না যে তিনি আমাদের মানে চাচাতো ভাই, আমি তো মনে করতাম উনি ফুরফুরারই কেউ। এই যে কি বলে এমদাদুল মহাজের, হ্যাঁ মহাজের মক্কি রহমতুল্লাহ আলাই, এমদাদুল্লাহ মহাজের মক্কি রহমতুল্লাহ আলাই, যার মুরিদ হলেন আশরাফ আলী থানবী, গাঙ্গুহি এবং আপনার এই যে কাসেম নানুতবি রাহিমাহুল্লাহ তাআলা। তৎকালীন সময়ে আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইয়ের সম্পর্কে লোকেরা বলা বলি করত, এত বড় আলেম, এত জাইয়্যিদ লেখক, এত বড় মুফতি, এত বড় মুহাদ্দিস, তিনি কিনা গেলেন এমদাদুল্লাহ মুহাজির মক্কির কাছে, তিনি তো অত আলেম না। তো এটার জবাব দিয়েছিলেন থানবী সাহেব। জবাবটা ছিল এই, আসলে আপনারা যা বলছেন তা আমি শুনছি, কিন্তু আমি কেন গেলাম সেটা শুনুন। সেটা হলো আমি আগুন আনতে গিয়েছি, ওনার কাছে যে আগুন আছে সমকালে কারো কাছে এই আগুন নাই, আমার কাছে তো দূরের কথা। সেই এই যে তিনজন মানুষ, নূর মোহাম্মদ নিজামপুরি, নূর মোহাম্মদ জানজানবী এবং জানজানবীর প্রধান খলিফা এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই, আপনারা এই তিনজনকে বাদ দিয়ে দেশে চিন্তা করুন তো কারা হকের উপরে আছে। আলহামদুলিল্লাহ, আমার শেষ কথা সেটা হলো আমার প্রিয় সহকর্মী প্রফেসর আহমদ হাসান চৌধুরী সাহেবকে আমি অনুরোধ করব, আমার উস্তাজুল আসাতিজা এখানে আমাদের সভাপতি সাহেব আছেন, কবি সাহেব, ওনাকে আমরা ছোটোবেলায় আমাদের হার্ট থ্রব আইকন ছিলেন তিনি। যাই হোক, আমার তাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, আজকে শর্ষিনা পীর সাহেব এসছেন, আমি আগামীতে চাই সেই হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কির যে আওলাদরা আছেন, রুহানি আওলাদ, তারাও এখানে আসবেন। তাহলে আমাদের পরিবারের সকল সদস্য ইনশাআল্লাহ তাদের মুরব্বীকে এখানে স্মরণ করবেন এবং এদেশে সুন্নাপন্থী তরিকা তাসাউফকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে তারা গুরুত্বপূর্ণ অবদান রাখবেন। একটা জিনিস লক্ষণীয়, তরিকা তাসাউফ কিন্তু এখন লোকেরা ভুলতে বসেছে। আমরা আগে দেখতাম যেখানে বড় বড় মাদ্রাসাগুলো আলিয়া হোক আর কওমি হোক, সেখান থেকে একটা পার্সেন্ট ওখানকার শায়েখের কাছে হাতে হাত রেখে আসতেন, আজীবন তারা সেই মাশরাবের উপর চলতেন। এখন এটা কমে গেছে, কমে যাচ্ছে, এমনকি কওমিতেও কমে যাচ্ছে। আপনি এই তাবলিগি জামাতের কথা বলছেন, তারাও পীরপন্থী।
তাদের পীর ছিলেন এই যে যিনি মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, তিনিও পীর। তার ভাতিজা শাইখুল হাদিস কি বলে জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তার আত্মজীবনীতে লিখেছেন যে তিনি পায়ে হেঁটে তবলিগ করতেন আশেপাশে, নিজাম কি বলে দিল্লির আশেপাশে। সেখান থেকে ফিরে এসে সরাসরি বাসায় ঢুকতেন না, তারপরে তিনি পাড়ার কোনো মসজিদে বসে একটা সময় সকাল থেকে বিকাল পর্যন্ত থেকে তারপরে আসতেন। তাকে জিজ্ঞেস করা হলে বলতেন যে আমি মানুষদের সাথে মিশেছি, হাদিসে আছে এই মেলামেশার ফলে হৃদয়ে দাগ পড়ে, আমি নফি ইসবাতের জিকিরের ধাক্কা দিয়ে সে দাগ দূর করে তারপরে বাসায় আসলাম। সেই তাবলিগি জামাত এখন আর তরিকা তাসাউফ ছিল না। যাই হোক, আমি বলছি আমাদের দরবারগুলোরও এই ক্ষেত্রে ভূমিকা রাখা দরকার। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।